আইনগত যে ব্যবস্থা, এটা নেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না।
বিয়ানীবাজার পৌর শহরের ফুটপাত যেন এখন আর মানুষের হাঁটার জায়গা নয়, এটা যেন এক বাণিজ্যিক রাজত্ব। সবজি, ফল থেকে শুরু করে যা চাই সব মিলবে ফুটপাতেই। আর এই চিত্র এখন শুধু গা শোয়া নয়, যানজট আর দুর্ভোগের এক ভয়াবহ কারণ। দীর্ঘদিন ধরেই এই চিত্র দেখে আসছে বিয়ানীবাজার পৌরবাসী। পথচারীরা হেঁটে চলতে পারছে না, স্কুলে যেতে দেরি হচ্ছে, রোগী নিয়ে আটকে আছে অ্যাম্বুলেন্স। এ যেন এক শহুরে ভোগান্তির স্থায়ী ঠিকানা। এই অবস্থার পরিবর্তনে এবার কঠোর পদক্ষেপ নিচ্ছে প্রশাসন। আগামী ১ আগস্ট থেকে শুরু হচ্ছে উচ্ছেদ অভিযান।
ফুটপাত দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনা ও ব্যবসা প্রতিষ্ঠান আগামী ১ আগস্ট উচ্ছেদ করা হবে।
পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা গুলাম মোস্তফা মুন্না জানিয়েছেন, ফুটপাত দখল করে এবং অবৈধভাবে যে সকল ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে সেগুলোর মালিকদের সাথে একাধিকবার বৈঠক করা হয়েছে। বিশেষ করে কাঁচামাল ব্যবসায়ীদের নির্দেশনা দেওয়া হয়েছে তাদের জন্য নির্ধারিত পৌর কিচেন মার্কেটে সরে যেতে।
অনেকবারই ওনাদের সাথে আলোচনা করেছি, এখনও আলোচনা চলমান আছে। এরই মধ্যে আমরা গত ২১ জুলাই থেকে পৌর শহরব্যাপী মাইকিং করছি। অবৈধ ব্যবসায়ী আছেন বা যারা ফুটপাত দখল করে নানা রকম প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, ওনাদেরকে অনুরোধ জানাচ্ছি ওনারা যেন যেখানে ওনাদের বৈধ ব্যবসা করার জায়গা আছে সেখানে চলে যান। ইতোমধ্যে যারা কাঁচা বাজারের ব্যবসায়ীরা আছেন ওনাদের সাথে আমার এই গত কয়েকদিনের মধ্যে ২ দফায় বৈঠক হয়েছে, ওনারা রাজি হয়েছেন পৌর যে কিচেন মার্কেট আছে সেখানে চলে যাবেন। আমরা আশা করছি যারা এরকম রাস্তা বা ফুটপাতে আছেন ওনারা নিজেদের উদ্যোগেই পৌর কিচেন মার্কেট সহ ওনাদের নিজস্ব যে বৈধ যদি অন্য কোথাও ব্যবসা করার জায়গা থাকে সেখানে চলে যাবেন।
গত এক সপ্তাহ ধরে মাইকিং করা হলেও মাঝে মাত্র একদিন বাকি, কিন্তু কোনো সরে যাওয়ার লক্ষণ চোখে পড়ছে না। ফুটপাতে আজও চলছে বেচাকেনার জমজমাট আয়োজন। প্রশাসনের স্পষ্ট বার্তা, যারা ১ তারিখের মধ্যে সরে যাবে না তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অবৈধ দোকান উচ্ছেদ, জরিমানা, এমনকি মামলাও পর্যন্ত হতে পারে।
কেউ যদি আইন অমান্য করে তাহলে তার বিরুদ্ধে আইনগত যে ব্যবস্থা, এটা নেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না।
এর আগে অনেক উচ্ছেদ অভিযান চালানো হলেও সেগুলোর ফলাফল ছিল স্বল্পস্থায়ী। ২ দিন আগে দোকান উধাও, এরপর আবার আগের মতোই দখল। এ যেন এক নাটকীয় লুকোচুরি খেলা, যেখানে নিয়ম শুধু কাগজে। তবে এবারের ঘোষণা ভিন্ন। প্রশাসন বলছে এবারের অ্যাকশন শুধু দৃষ্টান্ত নয়, হবে স্থায়ী সমাধানের পথ চলা। পৌর প্রশাসকের ভাষ্য, শুধু প্রশাসনের অভিযানই যথেষ্ট নয়, শহরের মানুষকেও হতে হবে সচেতন। নিজের সুবিধার জন্য যদি কেউ অন্যের পথ রুদ্ধ করে রাখে তাহলে কোনো অভিযানই দীর্ঘস্থায়ী হবে না।
স্থায়ী হচ্ছে জনগণকে সচেতন হতে হবে। আমরা যদি যারা পৌরবাসীরা আছে আমরা যদি সিদ্ধান্ত নেই আমরা অবৈধ দোকান থেকে ফুটপাত থেকে বাজার করব না, এবং যেখানে ওনারা চলে যান, ওনাদের একটা অভিযোগ হচ্ছে ওনাদের যে কিচেন মার্কেট, ওখানে লোকজন যেতে চান না। এই স্বভাবটা যদি আমরা পরিবর্তন করতে পারি সবাই মিলে, তাহলেই আসলে এটার স্থায়ী সমাধান সম্ভব।
পৌরবাসীর চাওয়া এবার যেন প্রকৃত পদক্ষেপ দেখা যায়। নিয়মিত মনিটরিং, বিকল্প বাজার ব্যবস্থা ও রাজনৈতিক সদিচ্ছাই হতে পারে এই সমস্যার মূল সমাধান। সত্যিই কি এবার ফুটপাত ফিরে পাবে তার প্রকৃত পরিচয়? পথচারীরা কি হাঁটবে নির্বিঘ্নে, নাকি আবারও ফিরে আসবে আগের সেই বিশৃঙ্খলার চিত্র? সব প্রশ্নের উত্তর মিলবে ১ আগস্টের অভিযানে। Shaker Ahmed, SRI TV.
SRI TV, your voice, your media.